তেলী কুলু সম্প্রদায়ের সভা উখরায়। শুক্রবার উখরার আনন্দ মোড় সংলগ্ন একটি ম্যারেজ হলে All India Gorai Welfare Trust নামে সংগঠনের সভা অনুষ্ঠিত হলো। এই সভাতেও সংগঠনের সাধারণ সদস্যরা ছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সোমনাথ গড়াই, সহ সভাপতি গণেশ চন্দ্র গড়াই, অন্ডাল ব্লকের কর্মাধ্যক্ষ তুষারকান্তি গড়াই, ব্লক ইনচার্জ গৌতম গড়াই সহ অন্যান্যরা। সংগঠনের উদ্দেশ্য গড়াই তেলী সমাজের সার্বিক উন্নয়ন নিয়ে আলোচনার পাশাপাশি ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানও। তুষারকান্তি গড়াই জানান, গড়াই তেলী সম্প্রদায় সমাজে বিভিন্ন দিক দিয়ে পিছিয়ে রয়েছে। শিক্ষা সহ সম্প্রদায়ের সার্বিক উন্নয়ন সংগঠনের উদ্দেশ্য বলেই জানিয়েছেন তিনি। ব্যুরো রিপোর্ট, prabhater ALOI ALOKITO।
আছে সকল আমাদের ভাই এবং আমরা এগিয়ে যাব আগামী দিনে।
অল ইন্ডিয়া বেসিসে গড়াই সমাজ শুরু করেছি, আসানসোল থেকে আরম্ভ করেছি এবং প্রতি ব্লক ওয়াইজ এটা তৈরি হবে। প্রথম অন্ডাল ব্লক দিয়ে আরম্ভ করলাম, এরপরে আমরা পাণ্ডবেশ্বর ব্লক, জামুরিয়া ব্লক এই ইত্যাদি ব্লকগুলো নিয়ে আমরা সব একত্রিত হয়ে গড়াই সমাজ আমরা একত্রিত করতে চাই। আমরা পিছিয়ে পড়া কিছু গড়াইকে আমরা যাতে কিছুটা উপকার করতে পারি সেই হিসেবে আমরা এই আরম্ভ করেছি। আমার নাম তুষারকান্তি গড়াই।
আপনি কি পদে আছেন?
উখরায় থাকি, আমি একটা হোমিওপ্যাথি ব্যবসা করি।
কি পদে আছেন?